প্রিয় দর্শক, আমরা এখন রাজশাহী শহীদ মিনার তালাইমারির দিকে অবস্থান করতেছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার সৌন্দর্য। আমরা এখানে প্রতিনিয়ত আসি, আজকে বৃষ্টির কারণে লোকজন তেমন নাই। তারপর আপনারা দেখতে পাচ্ছেন পারিপার্শ্বিক যে কত সুন্দর। আপনারা চাইলে আসতে পারেন। এখানে মনোরম দৃশ্য, পাশে পদ্মা নদী।
লোকেশনটা বলেন।
লোকেশনটা হচ্ছে রাজশাহী রেলগেট থেকে, রেলগেট না, সাহেব বাজার থেকে পূর্ব দিকে।
রেলগেট থেকে, অটোতে ভাড়া কত?
অটোতে ভাড়া মাত্র 60 টাকা।
7 টাকা।
ভার্সিটির কাছাকাছি, এখানে রুয়েটও পাশাপাশি আছে। আপনারা
আপনি আসেন চাচা যান।
এখানে শুধু রাস্তার পাশাপাশি আপনার পদ্মা নদীর সৌন্দর্য দেখতে পারবেন। এই পাশে রাস্তার পাশে পদ্মা নদী, খুব সুন্দর মনোরম দৃশ্য। হ্যাঁ, মুখরোচক খাবার আছে, ঠিক আছে।
মুখরোচক খাবার আছে, ঝালমুড়ি।
আবার আপনার মানসিক যে অবসাদগ্রস্ততা এবং যে টেনশনে যদি থাকেন, মন খারাপ থাকলে এখানে আপনাদের মন ভালো করার মতো পরিবেশ পরিস্থিতি আছে।